পারিজাত গাঙ্গুলি, তার অ্যারেস্টের আমরা আজকে দাবি জানাবো। সাথে সাথে এই ফ্যামিলির নাম্বার নিয়ে গেলাম আমরা, কোনো সমস্যা হলে আইনিভাবে কোনোভাবে আমাদের সংগঠনের পাশে আছে। আজকে আমরা দেখা করলাম, আমরা এর প্রতিবাদ জানাতে আজকে এখানে ছুটে এসেছি।
পুলিশ যথেষ্ট ভালো ভূমিকা নিয়েছে, আমরা একটা আবেদন করে গেলাম আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি যে Durgapur কাণ্ড, আমরা পশ্চিমবঙ্গে খুব আলোড়ন ফেলেছে, সমস্ত সংগঠন আসছে। আজকে আমরা সেই Durgapur কাণ্ডে যে অ্যাটাক হয়েছিল, আক্রান্ত হয়েছিলেন সাজমান খান এবং তার পাশে আরও দুটো ফ্যামিলি আছে, আমরা ওখানেও যাব এবং থানা এবং এসিপি ডিসির অফিস সেখানেও আমরা যাব। তো All Bengal Imam Muazzin Association and Charitable Trust রাজ্যের সবথেকে বড় ইমাম সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে কলকাতা থেকে আমরা পুরো রাজ্য কমিটি, আমাদের চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি সাহেব আছেন, প্রেসিডেন্ট আছেন জিয়াউল হক লস্কর সাহেব আছেন, এই জেলার পশ্চিম বর্ধমানের আমাদের প্রেসিডেন্ট আছে কামরুদ্দিন সাহেব আছেন, আরও ভাই আছেন, আমাদের শামীম নিজামী কলকাতা থেকে এসছে, আমি জেনারেল সেক্রেটারি, আমাদের টোটাল স্টেট কমিটি আমরা আজকে এই ফ্যামিলির কাছে আমরা দেখা করলাম। আমরা এর সর্বোচ্চ শাস্তি এবং যে অ্যারেস্ট হয়নি একজন পারিজাত গাঙ্গুলি, তার অ্যারেস্টের আমরা আজকে দাবি জানাবো। সাথে সাথে এই ফ্যামিলির নাম্বার নিয়ে গেলাম আমরা, কোনো সমস্যা হলে আইনিভাবে কোনোভাবে আমাদের সংগঠনের পাশে আছে। তো আমরা সরকারের কাছে অনুরোধ করব যে এই রকম মব লিঞ্চিং ঘটনার জন্য ওরা বিধানসভায় একটা আইন আনা হোক, আগামীতে যেন কেউ এরকম সাহস না পায়। এবং পুলিশ যথেষ্ট ভালো কাজ করেছে, অন্তত অনেকগুলো অ্যারেস্ট করেছে, কিন্তু মেন যে আসামি তা এখন অ্যারেস্ট হয়নি, তার অ্যারেস্ট হওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আজকেও করব। তো এই যে দেখলাম খুব অসহায় ফ্যামিলি, একটা ছোট্ট তার ভাই আমাদের পাশে এখানে আছেন, ওনার ভাই সাজমান খানের ভাই এখানে আছেন। তো যাই হোক, আজকে আমরা দেখা করলাম, আমরা এর প্রতিবাদ জানাতে আজকে এখানে ছুটে এসেছি। আমরা সবাই আছি। আমি Nizamuddin Biswas, সংগঠনের রাজ্য সম্পাদক।
আমরা এই মুহূর্তে দুর্গাপুরের কোকো ওভেন যে থানা আছে, সেই থানার সামনে দাঁড়িয়ে আমরা ওসি সাহেবকে ডেপুটেশন দিলাম। আমরা All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের রাজ্য কমিটি আমরা এসেছি। চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি সাহেব, আমাদের প্রেসিডেন্ট জিয়াউল হক লস্কর, আমি সম্পাদক আছি, কলকাতার সম্পাদক আছে, আমাদের এই পশ্চিম বর্ধমানের সম্পাদক আছে নিজাম শামীম এবং হচ্ছে কামরুদ্দিন সাহেব এবং আরও ওনার টিম নিয়ে আমরা প্রথমে ভিকটিম যারা, তাদের ওনারা একজন এখানে আছেন, ওনার গ্রামে বাড়িতে দেখা করে উনি যিনি মার খেয়েছিলেন, এই যে পারিজাত গাঙ্গুলির লোকজন এবং বিজেপির যুব মোর্চার যারা এই নৃশংসভাবে যাদেরকে পিটাই করেছিল, তাদের কাছে লিগ্যাল পেপার থাকা সত্ত্বেও এই মব লিঞ্চিং ঘটনায় এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে 7 জনের উপরে। মেন যে সে বাইরে কোথাও শুনলাম যে উত্তরপ্রদেশে সে গা ঢাকা দিয়ে আছে, তার কাছে চেষ্টা চলছে। পুলিশ যথেষ্ট ভালো ভূমিকা নিয়েছে। আমরা একটা আবেদন করে গেলাম আমাদের রাজ্য সংগঠনের পক্ষ থেকে। এখন আমরা ডিসি অফিসে যাব
এবং ওসি আমাদের খুব।